সখা আসবে কবে, ও ভালোবাসবে কবে? আসবে কবে, ভালোবাসবে কবে, ছোট লম্পট নাগর। নমস্কার, আমি KARTIK KARMAKAR, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল KARTIK KARMAKAR YouTube channel. তো অনেক দিন আপনাদের সম্মুখে আসি নাই, তো আজকে এসে গেছি। হ্যাঁ, তো আজকে এসে গেছি মানে মনে বিশাল একটা চিন্তাও ছিল। হ্যাঁ, পায়ের একটা আঙ্গুল ভাঙে গেছিল। হ্যাঁ, তো যাই হোক, ভাঙা তো ভাঙাই আছে, কিন্তু মানে মনে হয় কিছুদিনের ভিতরেই আসরে আসবো। হ্যাঁ, আর মানে দমে একটা ব্যথা ব্যথি নাই করে, তবে তাও ভাঙিয়ে গেছে, অবশ্য ভাঙতে ভাঙিয়ে গেছিলো। হ্যাঁ, তো আসবো। আর আসুন আজকে মানে ওই ফাল্গুন মাসের বুকিং লিস্ট আপনাদের সম্মুখে দিয়ে দিচ্ছি। মানে অনেক বন্ধুই ফোন করছে তো, হ্যাঁ, কবে কোথায় খালি আছে দাদা। হ্যাঁ, তো ফাল্গুন মাসের আর চৈত্র মাসের মানে দুটো ভিডিও আলাদা আলাদা করে দিচ্ছি। হ্যাঁ, ফাল্গুন আর চৈত্র মাসের তো বুকিং লিস্টটা দিয়ে দিচ্ছি। ফাল্গুন মাসে মোটামুটি 18-19টা হয়ে গেছে বুকিং। তো জনগুলো বাকি যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে তাহলে কল করবেন। হ্যাঁ, তো আর বুকিং নম্বরটাও একটু বলে দিচ্ছি, 9123150360। এইটা হচ্ছে আমার বুকিং নম্বর। হ্যাঁ, তাহলে আসুন, এই মানে কবে কোন কোন ডেট ফাঁকা আছে সেই ফাঁকা ডেটগুলো। হ্যাঁ, আর কবে কোথায় বুকিং আছে। ফুটা ফুল বাসি হইলে হই যে মলিন, ফুটা ফুল বাসি হলে হই যে মলিন, আর সাধের জৈবন আঁচল ঢাকায় রাখব কতদিন আর সাধের জৈবন আঁচল ঢাকায় রাখব কতদিন? মনটা হয়েছে রঙিন, ওই আমি ভাবিনি সেদিন। আজ মর্মের কথা বলতে আমি আলি তোদের ঠিন। আর মর্মের কথা বলতে আমি আলি তোদের ঠিন। মনটা হয়েছে রঙিন, আমি ভাবিনি সেদিন। আর মর্মের কথা বলতে আমি আলি তোদের ঠিন। আর মর্মের কথা বলতে আমি আলি তোদের ঠিন। তো আসুন, এই বুকিং লিস্ট, ফাল্গুন মাসের বুকিং লিস্ট বলতে মাঘ মাসের 30-এর থেকে ওইদিকে, মানে ফাল্গুন মাসের লিস্ট। মাঘ মাসের 30-এ, 30 আছে তেঁতুলডাঙ্গা গালুডি। মাঘ মাসের 30 তারিখে বুকিং আছে তেঁতুলডাঙ্গা গালুডি। হ্যাঁ, ওইখানে আছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ উত্তম সিং সর্দারের সাথে। হ্যাঁ, তারপরে ফাল্গুনের 1 তারিখ, 1 তারিখ আছে চৌকিবেড়া পুন্দাগ রাইতের প্রোগ্রাম। এগুলা রাইতেরই প্রোগ্রাম। ফাল্গুন মাসের 1 তারিখে আছে চৌকিবেড়া পুন্দাগ রাইতের প্রোগ্রাম। এরপর 2 তারিখে আছে কেন্দুয়া সিনি রাইতের প্রোগ্রাম, মানে ওইটা হচ্ছে মনে হয় শিব চতুর্দশী, কেন্দুয়া সিনি। হ্যাঁ, এবার 3 তারিখে প্রোগ্রাম আছে চণ্ডীপুর চন্দনকিয়ারি রাইতে, 3 তারিখে, ইংরেজির হচ্ছে আপনার 16/2/2026। এরপর 4 তারিখে প্রোগ্রাম আছে লাল পাহাড়ি পুঞ্চা রাত্রিতে, ইংরেজি 17 তারিখ। এটা ফাল্গুনের 4 তারিখ লাল পাহাড়ি পুঞ্চা আর রাত্রের প্রোগ্রাম, আর ইংরেজি ডেট হচ্ছে 17 ফেব্রুয়ারি 2026। এবার 5 তারিখে মাঝিডি তামাড়, মাঝিডি তামাড় রাত্রে, ইংরেজির 18ই ফেব্রুয়ারি। তাহলে ইংরেজির 18ই ফেব্রুয়ারি, মাঝিডি তামাড় 18 তারিখ। এবার 19 তারিখ, ইংরেজির 19 তারিখ, বাংলার 6 তারিখ, এখনো পর্যন্ত ফাঁকা আছে। ইংরেজির 19 তারিখ, বাংলার 6 তারিখ, এখনো পর্যন্ত ফাঁকা আছে। যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে তো বুকিং করে নেবেন। হ্যাঁ, এরপর 7 তারিখ বাংলার ফাল্গুনের 7 তারিখ শুশনি কানালি চিরুডি বান্দোয়ান, শুশনি কানালি চিরুডি বান্দোয়ান ফাল্গুনের 7 তারিখে তাহলে প্রোগ্রামটা আছে শুশনি কানালি চিরুডি বান্দোয়ান। হ্যাঁ, ইংরেজির তারিখ হচ্ছে 20 ফেব্রুয়ারি, 20 ফেব্রুয়ারি তাহলে প্রোগ্রাম আছে আমাদের 7 তারিখ। এবার 8 তারিখে প্রোগ্রাম আছে বাগালগোড়া গালুডি রাইতে। শুশনি কানালির প্রোগ্রামটা হচ্ছে দিনে, কিন্তু ওটা ডের প্রোগ্রাম বটে। হ্যাঁ, শুশনি কানালি চিরুডি ওইটা হচ্ছে দিনের প্রোগ্রাম। কিন্তু 8 তারিখে যেন প্রোগ্রামটা আছে, 8 তারিখে বাগালগড়া গালুডি, সেটা হচ্ছে রাইতে, সেটা ইংরেজি ডেট হচ্ছে 21শে ফেব্রুয়ারি। এবার 9 তারিখে দুর্জয় পাহাড় বড় দিনের মেলা, দুর্জয় পাহাড় বড় দিনের মেলা 9 তারিখে, এটা হচ্ছে তোমার 22শে ফেব্রুয়ারি, ইংরেজি ডেট হচ্ছে 22শে ফেব্রুয়ারি। ইয়ারপর 22শে ফেব্রুয়ারির পরে 9-এর পরে দেখো কতগুলো খালি আছে, 9, 10, 11, 12, 13, চারটে ডেট খালি আছে। মানে 9, 10, 11, 12, 13, চারটে ডেট খালি আছে, মানে 22, 22, 23, 24, 25, 26, চারটে ডেট খালি আছে, চারটে ডেট খালি আছে। চারটে ডেটের পরে 14 তারিখে, বাংলার 14 তারিখে লাউজোড়া হাতিখেদা মন্দির রাইতে। হ্যাঁ, লাউজোড়া হাতিখেদা মন্দির মানে হচ্ছে 27 তারিখে, 27শে ফেব্রুয়ারি লাউজোড়া হাতিখেদা মন্দিরে মানে বুকিং আছে রাইতের প্রোগ্রামে। ওইখানে মানে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী মনে হয় ওস্তাদ সনত মাহাতোর সাথে মনে হয় বুক আছে। <laughs> তো চলুন, তারপরে মানে 15 তারিখে, তাহলে লাউজোড়ার গল্পটা যখন আইলো, লাউজোড়ার পরে একটা গান দিয়ে লি, নাহলে হবে না। আহা, আর কত সাধের পিরিত রে, আমরা করেছি দুজনে, আর কত সাধের পিরিতি রে, আমরা করেছি দুজনে। আর ভাঙো না ভাই ওই পিরিতি, আর ভেঙো না ভাই ওই পিরিতি, লোকের কথা শুনে পিরিত রাখিবে যতনে, পিরিত রাখিবে যতনে। আর ভেঙো না ভাই ওই পিরিতি, ভেঙো না ভাই ওই পিরিতি, ই পরের কথা শুনে পিরিত রাখিবে গোপনে, পিরিত রাখিবে গোপনে। তো চলুন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব নাই করেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর বেশি দেরি নাই, 1 লাখ পুরতে। আপনার ওই একটা সাবস্ক্রাইবেই আমার যে কত উপকার হবে সেটা আর বলে বুঝাতে পারবো নাই। আপনাদের মানে আপনাদের হেল্প যে তুলনা নাই সেই রকম। হ্যাঁ, তো চলুন ঠিক আছে, এখন পর্যন্ত ভুলা লাউজোড়ার জায়গায় এসে দাঁড়াই গেছি। আর তারপরে বলছি, ভুলা লাউজোড়ার ইয়েটা হচ্ছে 14 তারিখে, বাংলায় 14ই ফাল্গুন, ইংরেজি 27শে ফেব্রুয়ারি। এবার 15 তারিখে আমলসা তামার রাইতের প্রোগ্রাম, আমলসা তামার রাইতের প্রোগ্রাম, সেটা হচ্ছে 28/2/2026, 28/2/2026। এবার 16 তারিখে, 16 তারিখে প্রোগ্রাম আছে তুলসীবনি বেলপাহাড়ি রাইতে। 16 তারিখের প্রোগ্রামটা আছে তুলসীবনি বেলপাহাড়ি, সেটা হচ্ছে রাইতের প্রোগ্রাম। আর সেটা হচ্ছে 1/3/2026। তাহলে 1 ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারি, 1/3/2026। এরপর 16 তারিখের পরে 17 তারিখ কিন্তু ফাঁকা আছে। 17 তারিখ মানে ইংরেজি 2 তারিখ।
ও, মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তাহলে 2 তারিখ, 2 মার্চ, 2 মার্চ কিন্তু এখনো পর্যন্ত খালি আছে। যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে তো করবেন। হ্যাঁ, এবার 3 মার্চ, 3 মার্চ আর বাংলায় হচ্ছে 18ই ফাল্গুন। তাহলে 18ই ফাল্গুন হচ্ছে ডিগরডি ব্রজপুর ঝালদা, ডিগরডি ব্রজপুর ঝালদা, এটা হচ্ছে রাত্রের মেলা। হ্যাঁ, আর ইংরেজির হচ্ছে 3/3/2026। এবার চলে আসুন আপনারা 19 তারিখে, বাংলার 19 তারিখে লুপুংডি তামাড়, লুপুংডি তামাড় রাত্রিতে, সেটা হচ্ছে আপনার 4/3/2026, 4/3/2026 ইংরেজি ডেট। এবার 19-এর পরে 20শে ফাল্গুন, 20শে ফাল্গুন বুকিং আছে ঘাগরি হটু পাথর চন্দন কিয়ারি রাইতের মেলা 5/3/2026। হ্যাঁ, ঘাগরি হুটু পাথর চন্দন কিয়ারি, হ্যাঁ, রাত্রিতে প্রোগ্রাম 5/3/2026। এরপর 20-র পরে চারটা ডেট পর পর খালি। 20-র পরে চারটা, ফাল্গুনের 20-র পরে চারটা ডেট পর পর খালি। 20টা বুকিং আছে 21, 22, 23, 24, 21, 22, 23, 24। তাহলে ইংরেজি ডেট হচ্ছে 6, 7, 8, 9, ইংরেজি 6, 7, 8, 9 মার্চ, 9 মার্চ পর্যন্ত খালি আছে। যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে তাহলে ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ হবে 9123150360। হ্যাঁ, তাহলে দুই চাঁদি একটা গান বলিলি। ও বন্ধু আসবে কবে, ও ভালোবাসবে কবে, ছোট লম্পট নাগর, ও সখা আসবে কবে, ও ভালোবাসবে কবে, ছোট লম্পট নাগর, আর গাছের ডালিম কচি দেখে আর পালালে ছাড়ে আমাকে, হে গাছের ডালিম কচি দেখে, আর পালালে ছাড়ে আমাকে, হে আর সেই ডালিম সেই ডালিম হয়েছে ডাগর, সখা আসবে কবে, ও ভালোবাসবে কবে? ছোট লম্পট নাগর, সখা আসবে কবে, ও ভালোবাসবে কবে? ছোট
আসবে কবে, ভালোবাসবে কবে, ছোট লম্পট নাগর। তো চলুন, এখন বুকিং লিস্টের গল্পটা কত দূর হইল কে জান। দেখি গল্পটা হয়েছে 5 দিন, মানে 20 থেকে 25, মানে 20-এ বুকিং আছে, এরপর 4 দিন খালি, এবার মাঝে 25 তারিখ। তাহলে 25 তারিখ বাংলায় 25শে ফাল্গুন বুকিং আছে সামুরডি, শালবনি, বলরামপুর। সামুরডি, শালবনি, বলরামপুর। সেটা হচ্ছে ইংরেজির 10 তারিখ, 10 তারিখ, 10 মার্চ, এটা ইংরেজির 10 তারিখ। ইয়ারপর 26 তারিখ, 26 তারিখ মানে বাংলায় 26শে ফাল্গুন। তাহলে বাংলায় 26শে ফাল্গুন বুকিং আছে চিরুডি বিশড়ি মানবাজার, এটাও আছে রাইতে, চিরুডি বিশড়ি মানবাজার, এটাও আছে রাইতে। কিন্তু ইংরেজি ডেট আছে 11/3/2026। এবার 27 তারিখ, 27 তারিখ, বাংলায় 27শে ফাল্গুন, সেটা আছে মির্গি চাষি কুচিয়া বান্দোয়ান। মির্গি চাষি কুচিয়া বান্দোয়ান, এটা আর কীরকম লেখা? হ্যাঁ, এইটা হচ্ছে রাইতের মেলা, এইটা হচ্ছে 12/3/2026 ইংরেজি ডেট। এরপর আসুন, 27-এর পর 28 তারিখটি কিন্তু এখনও খালি আছে, ফাল্গুনের 28 তারিখ। ফাল্গুনের 28 তারিখ এখনও পর্যন্ত খালি আছে। তাহলে খালিটা হচ্ছে ইংরেজির 13 তারিখ, খালিটা হচ্ছে ইংরেজির 13 তারিখ। আর এরপর 14 তারিখ, ইংরেজি 14 তারিখ, বাংলায় হচ্ছে 29 তারিখ, মুকরুডি পটমদা রাইতে, মুকরুডি পটমদা রাইতে। এইগুলো হচ্ছে
বাংলায় 30শে ফাল্গুন রাপচা, বাংলায় 30শে ফাল্গুন রাপচা দিনের মেলা। এটা হচ্ছে দিনের মেলা রাপচাতে। এইগুলো হচ্ছে ফাল্গুন মাসের বুকিং লিস্ট।
হ্যাঁ, বুকিং ডেট হচ্ছে ওই ইয়ার থেকে শুরু হবে, এই তেঁতুলডাঙ্গার থেকে, ওইটা হচ্ছে 30শে মাঘ। হ্যাঁ, তারপরে 1, 2, 3, 4, 5, 7, 8, 9, 14, 15, 16, 18, 19, 20, 25, 26, 27, 29
আর 30।
এইগুলো এখন পর্যন্ত বুকিং আছে। আর খালি ডেট কোন কোনগুলো আছে সেগুলা বলে দিচ্ছি। খালি ডেট হচ্ছে তোমার 6, ফাল্গুনের 6, 10, 11, 12, 13, এরপর 13-র পরে চলে আসো 17, 17-র পরে চলে আসো 21, 22, 23, 24, 24-এর পরে চলে আসো 28। এই ডেটগুলো এখনও পর্যন্ত খালি আছে ফাল্গুন মাসে। তো ঠিক আছে, এগুলা ফাল্গুন মাসের বুকিং লিস্ট। যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে তো যথেষ্ট কল করবেন। হ্যাঁ, আর বুকিং নম্বর তো জানাই আছে, হ্যাঁ, 9123150360, এটা আমার বুকিং নম্বর। আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, আর লাইক একটু করবেন, আর যদি দরকার সেরকম ইয়া হয় তো শেয়ার করে দিবেন। হ্যাঁ, তবে লাইক করতে করতে মোবাইলটা চাঁদা করে না দিও। <laughs>